আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকল। আমি হেরেছি মানে হেরেছি, আমি কোনো অজুহাত, কোনো বাহানা দিতে চাই না। তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো, যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ, সে পর্যবেক্ষণ থেকে বলতে পারি। আবার বলছি, আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না। হেরেছি মানে হেরেছি।
দাদা, বহরমপুর একটা বহরমপুর যে একটা আপনার গড় বলে পরিচিত, সেই জায়গায় একটা ইন্দ্রপতন বলা হচ্ছে যে একটা
বলতেই পারেন আপনারা। দেখুন, আমরা রাজনীতি করি, মানুষের ইচ্ছা অনিচ্ছার দ্বারা প্রভাবিত হই। গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে আমাদের প্রার্থী মনোজ চক্রবর্তী হেরেছিল। আমরা এই সময় ভেবেছিলাম হয়তো অনেকটা পুনরুদ্ধার করতে পেরেছি আমরা, কিন্তু দেখলাম না, বহরমপুরের আমরা মানুষের কাছে সেই সমর্থনটা পেলাম না। পেলাম না তো হেরেছি, তার জন্য আমার কোনো অভিযোগ নেই কারোর বিরুদ্ধে। আমাকে যে ভোট দিয়েছে তারা তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে, আমাকে যে ভোট দেয়নি তারাও স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে। অতএব মানুষের যে অধিকার, সে অধিকার মানুষ প্রয়োগ করতে পেরেছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা বলে মনে করি। নির্বাচনে কেউ হারে, কেউ জেতে, আমি হেরেছি, কিন্তু ভারতবর্ষ জুড়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের বাকি দল তারা জিতছে, এটা একটা সুখবর। অন্তত সারা ভারতবর্ষের জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করি।
এতগুলো দুর্নীতি ইস্যু, সন্দেশখালীর মতন ইস্যু, সেই সন্দেশখালীর বহরমপুর বসিরহাটে বিজেপি।
ব্যাপার হচ্ছে, আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে। এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন, অর্থাৎ টাকা পয়সা, লক্ষ্মীর ভাণ্ডার, এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন, সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে এখনো বাংলায়, তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি।
আপনি কি বলবেন স্যান্ডউইচ হয়ে গেলেন এই মানে কমিউনাল ফোর্সেসের?
হ্যাঁ, তা বলতে পারেন। হ্যাঁ, তা বলতে পারেন, নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছি। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর, না আমি মুসলমান, কারোর কাছে আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন, হেরেছি মানে হেরেছি।
बार का जो पांच बार का सांसद अधीर चौधरी के आप हराया, इसे क्या है?
कैसे लगे?
देखिए, मैं डे वन से कहता आया हूँ कि अधीर जी का मैं सम्मान करता हूँ, रिस्पेक्ट करता हूँ, सीनियर लीडर है और वो हमेशा सीनियर लीडर ही रहेंगे। ठीक है, वो हारे लेकिन मेरे लिए उनके लिए जो सम्मान है वो मैं हमेशा उनका सम्मान बना रहेगा और मैं उनको हमेशा रिस्पेक्ट करता रहूँगा और मैं उनको बेस्ट विशेस कहता हूँ उनके आगे जो भी फ्यूचर में वो काम करेंगे उसके लिए।
इधर बहरमपुर में करना चाहता है।
मैं बिल्कुल सिर्फ क्रिकेट एकेडमी नहीं, मैं एक स्पोर्ट्स एकेडमी बनाऊंगा। क्रिकेट एकेडमी के साथ साथ सिर्फ क्रिकेट पे ही ध्यान नहीं दिया जाएगा, दूसरे स्पोर्ट्स पे भी ध्यान दिया जाएगा ताकि बच्चे और भी स्पोर्ट्स खेलते हैं और भी टैलेंट है यहाँ पे, तो वो टैलेंट बाहर निकल के आए, स्टेट के लिए रिप्रेजेंट करे, देश के लिए रिप्रेजेंट करे और स्टेट और देश के लिए मेडल लेके आए। एक दिन ऐसी मेरी मेहनत रहेगी उनके लिए भी। और साथ साथ में जो भी वादे किए मैंने यहाँ पे इंडस्ट्री को लेके, तो कोशिश करूंगा कि उनके ऊपर भी काम हो।
आपने कभी सोचा ये जो एमपी है उसका हरा पाएंगे?
नहीं, देखिए, मैंने ऐसा कभी मेरा सपना तो नहीं था कि मैं एमपी का इलेक्शन लड़ूंगा, लेकिन यहाँ पर जब आया तो लोगों ने बहुत प्यार दिया, बहुत सम्मान दिया, बहुत दुआएं की और वो चाहते थे कि यहाँ पर बदलाव हो और उस चीज़ से मुझे बहुत हेल्प मिली और लोगों ने बहुत साथ दिया मुझे यहाँ पर।
तो सर आपका तो साथ फैमिली आया, तो क्या कहेंगे आप फैमिली को?
मुझे बहुत अच्छा लग रहा है कि फैमिली मेरे साथ है यहाँ पर और मैं जब भी कोई अचीवमेंट मैंने की है क्रिकेट में तो हमेशा कोई ना कोई मेरा फैमिली का मेंबर साथ में रहा है, इरफान भाई साथ में रहे हैं और कोई भी फैमिली का मदर या फादर जो भी है वो साथ में रहे हैं। इस बार वाइफ और बच्चे साथ में है, फैमिली साथ में है। बहुत अच्छा लग रहा है कि जो खुशी है वो फैमिली के साथ भी मनाना पसंद है।